Har Har Mahadev, your বংশতে তোমার স্বাগত। চলে এসেছে যে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কালকে হোলি ছিল, তো সবাইকে বিলেটেড জানাচ্ছি হ্যাপি হোলি, শুভ দোলযাত্রা। তো আমার কালকে শরীরটা খারাপ ছিল বলে আমি একটু ব্লগ করতে পারিনি, ইচ্ছে ছিল, তো আজকে ওই জন্য পরের দিন আমি একটু ব্লগ করছি তোমাদের সাথে। সারাদিন ঘরে কী করবো তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো, যে অনেকদিন তোমাদের সামনে আসা হয়নি। ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তোমার দিদিভাই কী করছে তো একটু দেখাই, চলো। এই দেখো, এই মাটির থালা এনেছিলো কালকে, তো এই থালার মধ্যে ইয়ে করছে, সেই থালাটাকে রং করছে, ডিজাইন করবে বলে। তো এই দেখো কি করছে, ফেব্রিকের কালার রয়েছে লাল, তুলি দিয়ে সাদা দিয়ে এটাকে শুকিয়ে নিয়ে তারপরে এর উপরে আরও ডিজাইন করবে। তো করতে থাকুক এটা। তো মুখের রং চংগুলো দেখতেই পাচ্ছ তোমরা, অর্ধেক উঠেছে অর্ধেক ওঠেনি। কালকে আরও অবস্থা খারাপ ছিল, গায়ের মধ্যে অনেক আছে, তো স্নান করিনি, এখন করবো, এই স্নানেই যাবো। যাই স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? সো স্নান দান করে চলে এসেছি কমপ্লিট করে। তো এখন যাবো খেতে কিছুক্ষণ পর। এখন বাজে সবে হচ্ছে পৌনে তিনটে বাজে, এই খেতে খেতে ধরো তিনটে সাড়ে তিনটে। তোমার দিদিভাই দেখি কাজটা কতটা করলো, দেখে আসছি, চলো। কি সুন্দর করেছে, দারুণ লাগছে, আরও হবে তো ভালোই করেছে দেখলাম। তো এই যে ইনি শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে এখন। আর কটা বাজে এখন? বাজে না তিনটে বেজে গেছে। তো এখন খাবো, খেয়ে দিয়ে আসি, খেয়ে দিয়ে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো রান্নাঘরে চলে এসেছি খেতে, খাবার দাবার নিয়ে বসে পড়েছি। বাঁধাকপি, আলু ভাজা আর মাছের ঝোল, বেশি কিছু হয়নি সেরকম আজকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে খেয়ে নিই। তোমার দিদিভাই খেয়েছে একদম, কালকে পোলা আলুর দম করেছিল বাড়িতে, আর তোমার দিদিভাই সকালে যেহেতু ভাত খেয়েছে, এখনও একটু পোলা আলুর দম খেতে বসে গেছে।
আমি পোলাও খাচ্ছি, আমি পোলাও খাচ্ছি।
তো চলো বেশি কথা না বাড়িয়ে খেয়ে নিই, খেয়ে তাড়াতাড়ি আবার ঝটপট আসছি। খেয়ে দিয়ে চলে আসলাম, এসে একটু রেস্ট নিলাম। তো রেস্ট নিলাম না, রেস্টটা নিচ্ছি, যাই হোক। তো আজকে দিনটা ছুটি, কাল থেকে আবার কাজে যেতে হবে। এই একটা টাইম, এই কাজে যাও আসো, যেদিন ছুটি থাকে সেদিনটা ভালো মতন করে কাটাই। তো আজকে দিনটা এখন একটু ঘুমাবো না ভাবছি, কারণ কতগুলো ভিডিও আছে সেগুলো এডিট করতে হবে, এরপর আর টাইম পাবো না। আজকে পারলে একটা দুটো যদি পারি তাহলে ছাড়বো ভিডিও, তো তার জন্য একটু টাইম বের করে নিয়েছি। তো চলো ভিডিওটা এডিট করে আসি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম, ভালোই ঘুম হয়ে গেছে। তো এখন আমি কি করবো, খিদে পেয়ে গেছে, একটা চাউমিন করবো। তো এরকম জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, কাটাকুটি করবো এখন। তো চলো, খিদেও পেয়ে গেছে, বেশি না দেরি করে কাটাকুটি স্টার্ট। সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, তো এখন রান্না চলছে, প্রসেসিংয়ে চলছে রান্না। নিয়েছে সব ভাজা কমপ্লিট, এদিকেও ভাজা কমপ্লিট, খাওয়ার জন্য বসে আছে, কারণ খিদে পেয়েছে। বাজে হচ্ছে আটটা প্রায়, তো ওই জন্য এখন তাড়াতাড়ি করি খাই আগে, খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। ওখানে চলে এসেছি, তোমার দিদিভাই করে দিল গরম গরম খাবার, ও খাবে না, ও দুপুরবেলা একটু পোলাও টোলাও খেয়েছে বলে পেটটা ভারী রয়েছে। তো মা আমি নিয়ে খেলাম, এবার জানি না দাদা বৌদি খেলে খেতে পারে। তো এই দেখো এর মধ্যে আমি মুড়িও মিশিয়ে নিচ্ছি খানিকটা, কারণ মুড়িটা খেলে কী হয় অম্বলটা হয় না, তাই একটু মুড়ি নিয়ে ওই জন্য মিশিয়ে খেতে, এটা আমার অভ্যাস। যাই যা মানে চাউমিন যখনই খাই, যতবারই খাই ওর মধ্যে একটু মুড়ি মিশিয়ে নিই। তো চলো কথা না বাড়িয়ে খেয়ে নিলাম, আর ব্লগটা আজকে এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো, গুড নাইট।